রাত 8:33, আমি পৌঁছে গেছি kolkata airport-এ। প্রথমবার আমি রাত্রির বেলার ফ্লাইট ধরে যাচ্ছি kolkata থেকে মুম্বাই। আমি এর আগে অনেকবার ফ্লাইট ধরেছি, মানে ফ্লাইটে গিয়েছি, কিন্তু আমি রাত্রে কোনোদিন যাইনি। ফার্স্ট টাইম আমি রাত্রিরে যাচ্ছি kolkata থেকে মুম্বাই। যেহেতু আমার airindia র টিকিট ছিল, তো আমি দেখছিলাম যে কাউন্টারটা কোথায়। হঠাৎ দেখতে পেলাম সামনেই airindia র কাউন্টার। আমি এগিয়ে গেলাম airindia র কাউন্টারের দিকে যে আমার বোর্ডিং করার জন্য, কারণ অলরেডি আমার টিকিটের বোর্ডিং করা হয়নি। তো আমি সেই জন্য airindia র কাউন্টারের সামনে এগিয়ে গেলাম। কাউন্টারে এগিয়ে যাওয়ার পর বোর্ডিং কমপ্লিট করে আমি আমার 21 নম্বর গেটে আমার ফ্লাইট ছিল, তো আমি 21 নম্বর গেটের ওখানে দাঁড়িয়েছিলাম। হঠাৎ ফ্লাইট অ্যানাউন্সমেন্ট হলো এবং আমাদের যেহেতু ফ্লাইট ওপরেই ছিল, তো আমি ওপর থেকে ফ্লাইটে চলে গেলাম। ফ্লাইটে গিয়ে দেখছি একদম আকাশি কালারের একটা লাইট জ্বলছিল, এত সুন্দর লাগছিল ভেতরটা কি বলবো। এবং জানলা দিয়ে বাইরেটা, অলরেডি আমাদের ফ্লাইট চালু হয়ে গেছিল এবং আমি বাইরে দিয়ে দেখছিলাম যে কিরকম লাগে kolkata শহরকে রাত্রির বেলা। এ তো দেখছি আরো এক সুন্দর kolkata শহর। আমি কোনোদিন রাত্রিবেলা এইরকম সুন্দর kolkata শহরকে দেখিনি। যত আমি ওপরে উঠছি তত সুন্দর লাগছে kolkata কে দেখতে। ওপর থেকে ছোট ছোট লাইটগুলো এত সুন্দর লাগছিল যে কি আর বলবো। এই দেখতে দেখতে জানলা দিয়ে আমি দেখছিলাম, ফটো তুলছিলাম, ভিডিও করছিলাম। এই করতে করতে আস্তে আস্তে আমাদের ফ্লাইটটা আরো ওপরে চলে যাচ্ছিল এবং kolkata শহরকে আরো সুন্দর লাগছিল। যাই হোক, অনেকক্ষণ বলা হলো, এবার একটু জল তেষ্টা পেয়ে গেছিল। তো হঠাৎ দেখলাম জলের বোতল দিয়ে আমি একটু জল টল খাচ্ছিলাম এবং জল খেতে খেতে ভাবছিলাম যে আমি কি করব, এতক্ষণ না গান শুনতে পাচ্ছি না কিছু করতে পারছি। তো যাই হোক, জল টল খেলাম। জল খাওয়ার পর ছোট ছোট জলের যে বোতলগুলো দিয়েছিল সত্যি খুব সুন্দর লাগছিল। তারপরে ভাবছিলাম যে কি করব, ফটো তুলবো, একবার মোবাইল বের করি, একবার নিজেকে ফটো তুলছিলাম, একবার ভাবছিলাম গান শুনবো, কিন্তু গান শুনবো কি করে, নেটওয়ার্ক তো নেই। উইন্ডো সিট দিয়ে বাইরেও দেখছিলাম, ভাবছিলাম কি করা যায়, কি করে আমি টাইম কাটাবো। এই করতে না করতেই হঠাৎ দেখছি খাবার চলে এসেছে। তো আমি এই সামনে যে গাইডলাইন্সের বইটা ছিল, আমি সেই গাইডলাইন্সের বইটা দেখছিলাম। সুন্দর একটা বই ছিল, বইতে অনেক রুলস রেগুলেশন লেখা ছিল, কি নিতে পারবো কি নিতে পারবো না, ড্রিঙ্ক করতে পারবো না, উইন্ডো সিটে কিভাবে বসবো, বেল্ট কিভাবে লাগানো যায়, এরকম প্রত্যেকটা গাইডলাইন, প্রত্যেক ফ্লাইটেই এগুলো অবশ্য থাকে, এই গাইডলাইনটা ছিল। তারপরে আমি ভাবলাম যে এবার তাহলে খাবারটা খাওয়া যাক, যেহেতু খাবারটা চলে এসেছিল airindia থেকে, আমার একটা খাবার ছিলই ফ্রিতে, ওখানে ওরা ডিনারটা আমাকে প্রোভাইড করেছিল। তো তাতে ছিল একটা ব্রাউনি, সুন্দর একটা ব্রাউনি, এবং ব্রাউনির সাথে ছিল হচ্ছে একটা কার্ড, একটা দই ওরা দিয়েছিল।
দইটা খেতেও খুব ভালো ছিল। জলের বোতল তো একটা দিয়েছিল, স্পুন ফর্ক টিস্যু ন্যাপকিনের একটা প্যাকেট দিয়েছিল। একটা মেন কোর্স ছিল, মেন কোর্সের মধ্যে ছিল হচ্ছে রাইস ছিল মেন কোর্সের মধ্যে। আমি যেহেতু ননভেজ নিয়েছিলাম তো একটা ননভেজ আইটেম ছিল। খাওয়া দাওয়া কমপ্লিট করছিলাম, দইটা লাস্টে খাচ্ছিলাম। দইটা খেতে সত্যি খুব সুন্দর ছিল, টেস্ট খুবই ভালো ছিল প্রত্যেকটা খাবারেরই, ননভেজ থেকে শুরু করে দই থেকে শুরু করে একটা বানও দিয়েছিল আমাকে তার সঙ্গে বাই the way, যদিও আমি বানটা খাইনি, রাত্রির বেলাতে বান আর কি খাবো। খেতে খেতে হঠাৎ তারপরেই চলে আসলো আমার কাছে কফি। দুটো অপশান ছিল, টি বা কফির। আমি যেহেতু টি খাই না, আমি কফিও সেরকম খাই না, কিন্তু আমি কফি নিয়েছিলাম। মিল্ক সেপারেটভাবে দিয়েছিল, সেপারেট মিল্ক সেপারেট সুগার দিয়ে কফিটা সুন্দর করে একটা বানালাম। খাওয়া দাওয়ার পরে কিন্তু কফি খেতে সত্যি খুবই ভালো লাগছিল, কারণ অনেকক্ষণ হয়ে গেছিল আমার airport এ আসতে, অনেকক্ষণ পর আমি খাবারটা খেয়েছিলাম, তো খিদেও পেয়ে গেছিল। তো যাই হোক, একটা কফি টফি কফি খেয়ে নিলাম। এবার কফি ফফি খেয়ে ভাবছিলাম কি করব, এখনো অনেকটা পথ যাওয়ার আছে। কফিটা খাওয়ার পর ভাবলাম একটু এবার ঘুমিয়ে নেব, কিন্তু কফিটা এত সুন্দর টেস্টি ছিল, মিল্ক আর তোমার সুগারের এত সুন্দর ব্যালেন্স ছিল যে সত্যি আমার খুব ভালো লাগছিল। এইভাবে হঠাৎ লাইট অফ হয়ে যায় এবং বাইরে থেকে আমি দেখছিলাম যে কিরকম লাগে। ঘুম তো একদমই আসেনি, ঘুম না আসার জন্য শুধু বাইরেটা দেখছিলাম যে এত সুন্দর লাগছিল বাইরে থেকে। মাঝে মাঝে নিচে হালকা লাইট দেখা যাচ্ছিল। আর ভেতরের অ্যাম্বিয়েন্স কি বলবো, ভেতরের অ্যাম্বিয়েন্স নিয়ে যখন এই আকাশি কালারের লাইটটা জ্বালিয়ে দিয়েছিল, এত সুন্দর লাগছে, মনে হচ্ছে যে কোথায় না কোথায় পৌঁছে গেলাম। এইভাবে বাইরে দেখছিলাম যে লাইট জ্বলছে, বাইরে দেখতে দেখতে চাঁদকেও দেখা যাচ্ছে সাইড দিয়ে। তো এরকম ভাবে দেখতে দেখতে টাইম তো কাটাতেই হবে, কারণ যেহেতু এটা 2 ঘন্টা জার্নি ছিল। হঠাৎ পৌঁছে গেলাম মুম্বাইয়ে। মুম্বাইয়েরও সেম, ওপর থেকে যখন মুম্বাইকেও দেখছিলাম এত সুন্দর লাগছিল, এত ঘর, এত বাড়ি, এত লাইট জ্বলছিল, ঠিক যেমন kolkata কে লাগছিল মুম্বাইকেও ঠিক তেমনই লাগছিল ওপর থেকে। এরকম ভাবে জানলা দিয়ে আমি দেখছি যে মুম্বাই পৌঁছে গেছি। মোটামুটি অনেকটা ডিস্টেন্স থেকেই প্লেনটা নিচু করে দেওয়া হয়। এই করতে না করতেই আমি airport এর কাছে চলে আসি এবং ফ্লাইট airport এ নেমে যায়। এইভাবে airport এ নামার পর, যেহেতু mumbaiairport আমার ইন্টারন্যাশনালে ল্যান্ডিং ছিল টার্মিনাল 2-তে, airindia র ওদের টার্মিনাল 2-তে, যতই তুমি ডোমেস্টিকে যাও আর ইন্টারন্যাশনালে যাও, তো airindia র জন্য ওরা টার্মিনাল 2টাকে ইউজ করে। তো airport টা এত বড় আর চারিদিকে কালারিং লাইট দিয়ে দারুণ লাগছিল airport টা। এই করতে করতে প্লেন নেমে গেল, আমি ব্যাগপত্র নিলাম, ব্যাগপত্র নিয়ে আমি বাইরের গেটের দিকে বেরিয়ে আসলাম। airport টাও খুবই বড়, অনেক সুন্দর। আমাদের লাগেজ দিয়েছিল এই বেল্টে, বেল্টের থেকে লাগেজ কালেক্ট করব বলে আমি সামনে এগোলাম এবং লাগেজ কালেক্ট করে আমি বেরিয়ে গেলাম বাইরে। বাইরে বেরিয়ে দেখছি আরো এক সুন্দর জিনিস, এত বড় airport, এত লোকজন, মানে কি আর বলবো, মানে kolkata airport ও বড়, কিন্তু mumbaiairport আরো বড়। এই করে দেখতে দেখতে আমার গাড়ি চলে এসেছিল, তো গাড়ির দিকে চলে গেলাম। Tata, bye.